এখানে মাইমারা সব কলা পাতা ধোয়াধুয়ি করছে। খিচুড়ি। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই দেখুন কত কাছে রস পড়ছে আর পুরো।
নমস্কার বন্ধুরা, Ghorkanna mridulaর নতুন আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেখেছেন অবস্থা, উনুনের কাঠে রান্না করতে গেলে কখন যে কীভাবে কোন বিপদ চলে আসবে বলা যায় না। যেই হাঁড়িটা তুলেছি এত আগুন হয়ে গেছে, পুরো মুখে চুখে আগুন ছিটকে এসেছে। তো যাই হোক, রান্না করতে গেলে এরকম মানে হতেই পারে, সাবধানের সঙ্গেই সব কাজ করছি। তো ভাতটা উপর দেব। আজকের দিনটা হলো মঙ্গলবার। মঙ্গলবারের দিন হলো আজকে আমাদের একটা অনুষ্ঠান, মানে একটা নিমন্ত্রণ রয়েছে। অনুষ্ঠান বলতে আজকে হলো তোমার নগঙ্গার পালনি। এই নামটা কি কেউ শুনেছে নাকি আমাকে একটু কমেন্ট করে জানাবেন। নগঙ্গার পালনি হলো এটা স্থানীয়দের মধ্যে হয়। আমার শ্বশুরমশাই যেহেতু তোমার বাংলাদেশি আর শাশুড়ি হলো স্থানীয়দের মেয়ে, তো শাশুড়ি মানে বাপের বাড়িতে এই ইয়েটা হয়, পালনিটা হয়। পালনি অ্যাকচুয়ালি কি, এটা হলো তোমার বনভোজন উৎসব, মানে কোনো একটা মাঠে ঘাটে গিয়ে আর কি এই রান্না পুজো হয়, রান্না হয়, মানে হলুদ ছাড়া খিচুড়ি হয়, সবজি ভাত হয়, যে যেরকম আর কি পারে। তা আমাদের এখানে আমি ক বছর ধরে আর কি বিয়ের পর পর দেখে যাচ্ছি খিচুড়ি আর কি করে। তো এই সকালে কোনো রকম রান্না খাওয়া দাওয়া করেই আর কি বেরিয়ে যাব। তো চলেও এসেছি।
চলে এসেছি আমরা মাঠে। আজকে হলো নগঙ্গার পালনি, আর এটা হলো আমাদের মধ্যে নেই, মানে স্থানীয়দের মধ্যে এই পুজোটা হয়, মানে মাঠের ধারে আর কি পিকনিক মতনই হয়। তো সেখানেই আছে যাচ্ছি, মামার বাড়ি থেকে মামারা করে, তো সেখানেই যাচ্ছি। নগঙ্গার পালনি বলে আর কি। তো খুব মজা হয় প্রত্যেক বছরই, এবছরও আসছি মাঠের ভেতরে। এই যে আমার মেয়ে যাচ্ছে। খিচুড়ি পিকনিক হয়, মানে নিরামিষই পুজো হয় তো, নগঙ্গার পালনি একটা হলো রিচুয়াল আর কি স্থানীয়দের মধ্যে। তো সেই খিচুড়ি পিকনিকই আর কি হয়, খিচুড়ি হয় এখানে আর বেগুনি করে, খুব ভালো লাগে এখানটায়। চলুন আপনাদেরকে দেখাবো, যেতে থাকি।
এই পুকুরটা কাটা হচ্ছে, আর এই পাড়েই হচ্ছে সেই পিকনিক। ওই যে সামনে সব বসেছে। বাবা, প্রত্যেক বছরে একবার করে আসা হয়, বোঝাই যাচ্ছে না। আমার ননদ আর দাঁড়িয়ে আছে। সোনা আস্তে আস্তে যাবি। এখানে মাইমারা সব কলা পাতা ধোয়াধুয়ি করছে, আর এক মাইমা রান্না করছে। ও বেগুনি ভাজছে, মানে হয়ে গেছে প্রসাদ, তাই তো?
হ্যাঁ, বাবাকে চলে আসতে বললো।
এখন ডেকে ডেকে তুলতে পারলাম না।
হ্যাঁ,
এটা হলো আমার বড় মাইমা, মানে বড় মামি শাশুড়ি।
কি জ্বালা
ভিডিও করছি।
করে।
কি সুন্দর জায়গা। আগের বার তো ওইখানে হয়েছিল না?
আর মানে ওখানে খুব রোদ্দুর রোদ্দুর বলে বলছে ওই একটু সমান জায়গায় নিয়ে গিয়ে সব খাওয়া হবে, এমনিটাই ছিল।
ওইখানে নিয়ে গিয়ে
হ্যাঁ, দেখি
কি বলতো, যদি ওখানে জায়গা থাকে তাহলে নিয়ে গিয়ে ওখানে ইয়ে করে দিই।
এখানে বেকার জায়গা বলে
এখানেও আছে, কিন্তু ছেলে পিলে তো।
ছেলেপেলেদের নিয়ে তো রিক্স।
আর ওখানে রোদ, দিদি বললো ওখানে করতে হবে না, নাহলে তো ওখানেই করতাম।
এখানে কি গরম হয়নি,
খুব রোদ ছিল, কিন্তু রোদ্দুরের আজ জোর নেই।
হ্যাঁ,
আমি ভুল করলাম, কিন্তু ওই কলা বাগানে একটু যদি রান্না করতে দিত একটু সমান জায়গায়।
এই কলা গাছ কেটে তুলে দেবে বলছে তো, ভেরি উল্টে ইয়ে হয়ে যায় না, দিয়ে ভেরি ভেঙে যায়, ওই জন্য কলা গাছ আর দেবে। কিন্তু কলা গাছ আমাদের কোনো খাট নেই, লাগিয়ে দিলে তো একটা কলা হয়, কিন্তু ভেরি ইয়ে হয়ে যায়। আমাদের তো ওই ভেরি ভেঙে ভেঙে ওরম হলো ওই জন্য।
ওই যে ওইখানটায় রান্না বান্না হচ্ছে, আর আমি এদিকে আসছি। চারিদিকে পুকুর আর পুকুর, সব পুকুর কাটা হয়ে গেছে, মানে কোনো জায়গায় আর মাঠ নেই। ভাবলাম একটু সর্ষের খেতে যাবো, এখানটায় আগে সব সর্ষের ক্ষেত ছিল, তো প্রত্যেকবার এসে একটু সর্ষের খেতে যাই। এবার তো বোধহয় আর কোনো যাওয়ার উপায় নেই। খুব ভালো লাগে যেতে, তাও যদি একটু সুযোগ হয় তো যাবো। ওই দিকটায় আছে, দাঁড়ান দেখাই। ওই যে দেখতে পাচ্ছেন হলুদ মতন, ওই যে সর্ষের ক্ষেত, কিন্তু পার হওয়া যাবে না, বিল।
নগঙ্গার পালনিতে এসে বিউটিফুল লাগছে।
ভালো লাগছে
এই যে মা না, এই যে মা, শুধু ভয় লাগছে কোন গর্তেই পড়ে যাবো।
মা বাড়ি হয়ে আসেনি?
না? আমি তো এখান থেকে চলে আসলাম,
নটা ঘুমাচ্ছে।
ডেকে ডেকে তুলতে পারলাম না। কি সুন্দর পরিবেশ।
ওইখানটা দেখেছো লক্ষ্মী? কিন্তু ওই জায়গাটা না ভয়ই লাগছে মা, তুমি কি নড়াচড়া করছো একটুখানি?
হ্যাঁ, ওখানে তো অত ঢিপির পর যাওয়ার দরকার কি?
হ্যাঁ,
আমরা এখন সর্ষের খেতে যাচ্ছি, যদি যেতে পারি তাহলে পরে তো খুবই ভালো লাগবে। কিন্তু এখানটা একটা বিল, বিলের সাইড দিয়ে যাওয়া যাবে কিনা জানি না।
গু চটকে না আবার।
একবার একবার গেছিলাম, বলো সর্দি বর্দি।
হ্যাঁ হ্যাঁ, সে কুল নিয়ে এসেছিলাম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, ছি,
এটা মনে হচ্ছে ভূতে হয়ে গেছে।
নারী নারী।
ওইসব আর বলে না।
এই দেখো লোক এইখান দিয়ে গেছিলাম বলো, একবার এখান দিয়ে এসে এরকম জায়গায় পেয়ে, এইখানে পুকুর ছিল না তখন, এরকম জায়গায় পিকনিক হয়েছিল।
শিয়াল এসে গেছে।
হ্যাঁ, এটা তো পরে হয়েছে।
হ্যাঁ এই দেখো হাড়ে শোনা, সব হাড় কিসের, পা দিস না কেন?
কেন?
না ওসব কিসের কুকুর টুকুরের হাড় সব, মরা কুকুর।
এই তো পুরো কাদা।
ও মা যেও না।
সে মাঝখান দিয়ে একটা সে খেজুর গাছ ছিল, লোক মনে আছে?
দাঁড়া দেখে আসি। ও বাবারে, খেজুর গাছের গাছে।
খেজুর গাছের ওপর দিয়ে
এই দেখো এখানে কত লোকে করছে, আসো।
ওইখানেই তো সবাই করে, আমাদের বাড়ি এরা আবার এদিকে।
এই দেখুন এখানে অনেক লোকে নয়াগঙ্গার পালনি করছে, যারা আর কি স্থানীয় তাদের মধ্যে এইটা হয়, মানে এই রান্না বান্না মানে খিচুড়ি হয় মাঠের মধ্যে।
এরা কত সুন্দর সমান জায়গায় করছে, আর আমাদের কোথায় গেছে।
অ্যাকচুয়ালি এটাকে বনভোজন বলে। এটি স্পেশাল মানুষ না, তাই জন্য স্পেশাল জায়গা।
কিন্তু
আগের বারে আমরা ওই দিক দিয়ে এসেছিলাম।
এত কাদার মধ্যে যাওয়া যাবে?
আগের মতো কিন্তু এত লোক করে না।
এত লোক বলতে?
আগে প্রচুর লোক করতো, আগে একটা মাঠ পুরো ভরে থাকতো, এখন আর সব মানুষের সময় নেই।
হ্যাঁ, এখন আর করে না। এখানটায় তাল গাছ ছিল,
হ্যাঁ এখানে রাস্তা হতো,
আর তখন তো একটুখানি ছিল, অনেকটা পুকুর ছোট্ট ছিল বিলটা।
হ্যাঁ হ্যাঁ ছোটখাটো ছিল। ভেতরে মনে আছে মাঠের মধ্যে কত শাল গাছ ছিল।
কত কচুরি প্যানা, হ্যাঁ প্যানাতেই তো পুরো বিলটা নোংরা হয়ে গেছে। এটা যদি পরিষ্কার করা যায় তাহলে বিলটা পরিষ্কার হয়। এটা পরিষ্কার করবে কি? 100 দিনের লোকেদের কাজের লোকেরা তো এখন আর কাজ করে না, এমনিতেই পাই, মাইনে পাই। হাই করে দাও একটু সবাই তাকিয়ে এদিকে।
হাই
চলো বন্ধুরা, তোমাদেরকে আমি তালের রস পড়া দেখাই। তালের রস পড়ছে।
ওই দেখো পাশ দিয়ে রস পড়ছে, পাশ দিয়ে রস পড়ছে।
তালের রস কেন এটা? খেজুরের রস। হ্যাঁ কই দেখি,
ওই দেখো এই সাইডটাতে ফোটা ফোটা পড়ছে। পিঁপড়ে কোথা থেকে আসলে এখানে? ওই দেখো ওই দেখো ওই দেখো পড়লো, ওই দেখো
ফোটা ফোটা, হ্যাঁ হ্যাঁ ফোটা ফোটা করে পড়েই যাচ্ছে রস। হ্যাঁ দূর থেকে দেখা যাচ্ছে না,
হাত ধরে দাঁড়াও, যার হাত গাছে হাতে পড়বে না, গাছের এইখানেই পড়বে, গাছেতেই পড়বে।
এবার দেখতে পাচ্ছি কিনা জানি। এই যে ফোটা ফোটা পড়ছে, গাছে পড়ছে,
চলো চলো
ফোটা ফোটা করে রস পড়ছে।
চলো। খেজুর গাছে, এই খেজুর গাছে সেই মানুষেরা ওঠে আর নামতে পারে না, সেই পায়ে কাঁটা ফুটে যায়। তা না মা বলো, একদিন দেখতে
হ্যাঁ আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখুন কত কাছে রস পড়ছে, আর পুরো সুতোতে বাঁধা, পুরো সুতো ধরে ধরে টিপ টিপ করে রস পড়ছে।
ঈশানের ওখানে মন ছটফট করছে আসাতে।
এত সুন্দর লাগছে দেখতে। আমি তো প্রথমবার এরকম করে রস পড়া দেখলাম। ওখানে একটা রস খেয়ে আসলাম, আবার এখানে এসে একটু খেয়ে নিলাম। হেভি টেস্টি, দারুণ খেতে। মানে প্রথমবার এরকম এক্সপিরিয়েন্স যে মাঠের মধ্যে এসে এরকম খেজুরের রস খাচ্ছি, টাটকা রস পড়ছে আর রস খেলাম। জানি না লোকজন দেখলে কে কি বলবে।
এখন ওর মধ্যে তো আছে, কি বুদ্ধি করে রসটা নিচ্ছে।
বল ইয়ে মানে অত উঁচু থেকে না রসটা এদিক ওদিক ছড়াবে বলে ও এরকম করে করছে, কিন্তু আমরা আমাদের কাছে আসছে।
দারুণ দারুণ, মানে ভীষণ ভালো, মানে এরকম। আস্তে যাস না, আস্তে যাস। চলুন এবার যাই, আমাদের ওখানে রান্না হয়ে গেছে।
এ
বাবারে তার আছে শোনা, তার দিকে তার দিকে, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম।
মনা সামনে সাপটা
সামনে পুকুর, পড়লে একেবারে পুকুরে।
পুকুরে পড়ে গেলে আমরা তুলবো না, চলে যাবো।
শোনা তারটা ধরে ধরে চ।
শোনা পুকুরে যদি পড়ে যাও কিন্তু আমরা তুলবো না, আমরা চলে যাবো।
হ্যাঁ পড়ে যদি যাই,
এগুলো কার গো লোকজন মতো?
আমার মনে হয় ওইখানে সব খাওয়া দাওয়ার জন্য। পড়ে যদি যাই তাহলে পরে সাঁতরে একবারে চলে যাবো ওপারে। ঈশান
খেজুরের রস।
এই বলিস না, চিল্লাস না। ওই যে সব লোকজন। এই ইয়ে খেলা না তো, তুই খেয়েছিস?
হ্যাঁ
খেয়েছে
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
ঈশান? আমরা খুব সুন্দর একটা জিনিস খেলাম জানো,
কোথায় যাচ্ছিস?
কি জানি
আমি দূরের থেকে ভাবছি কি মা ওরকম সুতোর মতো পড়ছে কেন? আমি কি লালসে জিনিস তো না, তাহলে এরকম ভাবে পড়ছে কেন?
আমি ভাবলাম কি মনে হয় একবারে ওরকম করছে। এই যে এখানেও একটা রস পড়ছে,
সব যে তাল গাছের রস পড়ছে। এরকম প্রত্যেক বছরই কাটে, দেখো লোক কি এরকম জায়গায় জায়গায় কাটে, দেখো এই একটা এই একটা বছরে বছরে কাটে।
পেকা তারা হয়ে গেছে ওই জন্য না, কাটতে কাটতে।
এরা খিচুড়িগুলো এখানে টেনে নিয়ে এসেছে বাবা, কাটনিও আছে।
এরা কারা সব এত লোকজন?
তো এইবার আমরা চলে এসেছি পালনি খেতে, মানে এই যে কলাইয়ের ডাল দিয়ে সাদা সাদা খিচুড়ি আর বেগুনি, খুব সুন্দর লাগে জানেন তো খেতে, তার খুব মজাও হয়। এটা একটা পিকনিক বললেই চলে। আর এত সুন্দর বছরে প্রত্যেক বছরে একটা দিনে আসে, মানে আমরা অপেক্ষায় থাকি কবে এই দিনটি আসবে। তো এটা হলো তোমার মঙ্গলবার দিন হয়, যে কোনো মানে তোমার যেই মাসটা, এই মাসের যে কোনো একটা মঙ্গলবারে করা হয়। তো তারপরে কিছু বেগুনি আর কি ছিল বাকি, সেগুলো আমি কেটে দিচ্ছি। আর এই যে আমার যা মামা শ্বশুরের বৌমা আর কি, দুজন মিলে আর কি ভাজছে আর আমি কেটে দিচ্ছিলাম। এরপরে চলে যাবো, একদম হয়ে গেছে কমপ্লিট, চলে গেছি বাপের এবার মামা শ্বশুর বাড়িতে। তো এখান থেকেই চলে যাব সোজা পার্লারে। তো আজকের মতন ভিডিওটি আমি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।